আজ আমার পছন্দের সেই টক শাক রান্না করেছি, যেটা আমার খুবই পছন্দ। আজকে সব খাবারগুলো আমার পছন্দের। শাপলা দিয়ে ইলিশ মাছ। অন্যদিকে আমার ছেলে মেয়ের পড়া চাঙ্গে উঠেছে, সবাই ল্যাপটপ মোবাইল নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো রান্নাতে চলে এসেছি। আজকে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর জাতীয় ফুল শাপলা, এটা তো আমার খুব বেশি পছন্দের খাবার। আর সাথে যদি ইলিশ মাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই। খুব ছোটোখাটো ইলিশ দিয়েই আজকে রান্না করব। আর আমার এদিকে ভয়েস দিতে আমার অনেক প্রবলেম হয়, আমার বাসার আশপাশ থেকে অনেক নয়েজ আসে, আর যেটা মানে খুবই বিরক্তিকর। সকাল সন্ধ্যা রাত দিন যখনই ভয়েস দিতে যাব, রাস্তার আশপাশের এবং আশপাশের কিছু বাসাবাড়ি আছে যেখানে বাচ্চারা অনেক চিৎকার দেয়। আসলে ভিডিওতে মানে এটা খুব প্রবলেম হয় আমার আর কি। তারপর আপনারা একটু স্কিপ করে যাবেন, একটু মনে কিছু করবেন না, ধৈর্য ধরে আমার ভিডিও দেখে যাবেন। আমি তো রান্নাতে চলে এসেছি। শাপলা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে পেঁয়াজ একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য পেঁয়াজের অবস্থা এরকম। তারপর তো এখানে সিম্পল মশলা দিয়ে রান্না করব আমি, বেশি কিছু অ্যাড করব না, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর ইলিশ মাছের যে কোনো তরকারিতে বেশি মশলা ইউজ না করাই ভালো, তাতে স্বাদ গন্ধটা একটু অন্যরকম আসবে। মশলা কষিয়ে নিব, তারপর শাপলাগুলো আমি সুন্দর করে একটু দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। আর মাছগুলো তো আগেই ভেজে নিয়েছি। আর ভিডিওর মাঝে যে আমি যে সাইডের নয়েজের কথা বলছিলাম, রাস্তার পাশে থাকার কারণে ইচ্ছে করলেও আমি যে রুম থেকেই ভয়েস দেবো না কেন, সে রুম থেকে ভয়েসের ডিস্টার্বটা চলে আসে। তারপর তো এই যে আমি শাপলাগুলো সুন্দর করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আর শাপলা আর থেকে অনেক পানি বের হয়ে আসে, যার কারণে এখানে কোনো পানি অ্যাড করব না, আমি এই পানি দিয়ে আমি মাখা মাখাভাবে রান্না করে নিব। আর রান্নাতে আমি ব্যস্ত, অন্যদিকে আমার ছেলে মেয়েরা কেউ ল্যাপটপ নিয়ে ব্যস্ত, দুজনেই একই অবস্থা। ছেলে একদিকে ল্যাপটপ নিয়ে ব্যস্ত, অন্যদিকে মেয়েও স্কুল শেষ করে কোচিং থেকে আসার পরে সেই অবস্থায় শুয়ে শুয়ে সে ল্যাপটপ নিয়ে ব্যস্ত। যাই হোক, ছেলে মেয়ের অবস্থা এমনই বর্তমান, আসলে পড়ালেখা সবারই চাঙ্গে উঠে যাচ্ছে। টিভি, মোবাইল, ল্যাপটপ এগুলো ছাড়া বাচ্চারা একদমই চলতে পারে না। আর তারপরেই তো আমি একটু ভিডিও শুট করে নিলাম বাচ্চাদের অবস্থা কি, রুমে গিয়ে দেখি দুজনের একই অবস্থা। এরপর রাতের বেলায় আমি টক শাক ভাজি করব, আর যার কারণে আমি বিকালবেলায় ছাদ বাগান থেকে টক শাক নিয়ে আসছে। আর এই গাছগুলো লাগিয়েছি ছাদ বাগানে, আমার খুবই পছন্দের শাক। এই টক শাকের একটা অসাধারণ রেসিপি, যেটা আমার খুবই পছন্দের। আমি শাকগুলো অনেক রকমের রান্না করে থাকি, মাছের সাথে ও ঝোল রান্না করা যায়, এমনকি আমি যেটা পছন্দ করি সেটাই আজকে রান্না করব। শাকগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে এক টুকরো মাছ ভেজে নিয়েছি আমি। আর মাছ ভাজার পরে মাছটা থেকে কাঁটা ছাড়িয়ে নেব। আর অন্যদিকে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিব। সয়াবিন তেল দিয়ে রান্না করব এখানে। তারপর এটা একটু নাড়াচাড়া করে হালকা যখন বাদামি কালার হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি একটু কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি শাকগুলো দিয়ে দেবো। এখানে কোনো হলুদ অ্যাড করব না। আর এই টক শাকটা অনেক টক, আর যে টক খেতে পছন্দ করেন বা করেন না, আর বিশেষ করে খাবার শেষ করে এই শাকের ভাজিটা দিয়ে যদি একটু ভাত খেয়ে নেওয়া যায় তাহলে অনেকটা রুচি বেড়ে যায়, আর টক টক খেতে অন্যরকম লাগে। আর এটা একটু ধৈর্য ধরে ভাজি করতে হবে। ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে, একদম মিশে যাবে সব শাক, মরিচ, যা কিছু আছে, পেঁয়াজ একসাথে নরম করে মণ্ড আকারে যখন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর একটা ধৈর্য ধরে আস্তে আস্তে আগুন একটু কমিয়ে দিয়ে তারপর হচ্ছে রান্না করতে হবে। আর এই তো আমার শাকটা রান্নাও হয়ে গিয়েছে। আর আস্তে আস্তে রান্না করতে করতে একটু কালো হয়ে যাবে যখন, তখন আমি এই পর্যায়ে আমি যে মাছটা ভাজি করে নিয়েছিলাম সে মাছের টুকরোগুলো আর কি ছোট ছোট করে যে কাটা ছাড়িয়ে নিয়েছি সেগুলো দিয়ে দেবো। ফাইনালি আমার ভাজাটাও কমপ্লিট হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ।